নমস্কার, শুরু করছি Indur Heshel-এ আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকে মোরগ পোলাও বা চিকেন পোলাও রেসিপি। এই গরমে চটজলদি রান্নার জন্য এই রেসিপিটা আজকে শুরু করছি। এখানে বেশ কিছুটা আমি চিকেন নিয়ে রেখেছি। ফার্স্টে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে পরিমাণ মতো দই দিচ্ছি, জল ঝরাইনি, নর্মালি টক দই। আর দিচ্ছি এখানে বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, আর দেব খানিকটা রসুনের পেস্ট, খানিকটা আদার পেস্ট, বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। বেশিক্ষণ না, আধ ঘন্টা রাখলেই হবে। এটা গরমে খেতে যেমন ভালো হয়, তেমন রান্নাটাও হয় খুব হালকা। কেননা বিরিয়ানিতে আমরা দেখুন অনেকটা মশলা দিতে হয়, একটু রিচও হয়, তার সাথে কেওড়া জল, গোলাপ জল, একটু মিঠা আতর সব কিছুই দিই আমরা। কিন্তু এটাতে অত কিছু লাগবে না, হালকাভাবে খেতেও খুব সুন্দর এবং খুব ভালো হবে। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এর সাথে পরিমাণ মতো আমি বেশ খানিকটা একেবারে ঘিও দিয়ে দেবো। দ্বিতীয়বার আমি আর ঘি অ্যাড করব না, এটার মধ্যেই হবে। আর দিচ্ছি খানিকটা সাজিরা আর গোটা গরম মশলা, মানে যেগুলো আমরা ইউজ করি আর কি, দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী, সেগুলো। এবার এগুলো দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে আস্তে আস্তে আমি বাকিগুলো অ্যাড করব। তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। এবার একটু এগুলো ভাজা হোক। আমার এগুলো সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি আধা দিলাম, আধাটা আমি ভাতের সাথে দেব।
পেঁয়াজটা ভালো করে লাল করে নেব। খুব বেশি লাল নয়, একটু নরম হবে, হালকা রং ধরলেই এর মধ্যে আমি আদা রসুন দিয়ে মাংসটা ছেড়ে দেবো। আর এখানে আমি পাঁচশো গ্রাম মতো গোবিন্দভোগের চাল নিয়েছি পোলাওয়ের জন্য। আপনারা চাইলে দেরাদুন রাইসও নিতে পারেন। ওই চাল আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি আগে থেকে। তাহলে চলুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা হালকা নরম হয়েছে, এই পর্যায়ে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই চিকেনটা এখানে ভালো করে রেডি করে নেব। খানিকটা ভাজা হলেই আমি চালটা অ্যাড করব। এতে কোনো লেয়ারের ব্যাপার নেই, এটা নর্মাল যেভাবে পোলাও করেন সেভাবেই করবেন। লেয়ার দিলে তো বিরিয়ানি হয়ে যাচ্ছে। এতে কোনো কেওড়া জলও আমি ইউজ করব না। তবে যদি আপনারা একটু সেন্ট পছন্দ করেন আপনারা সামান্য দিতে পারেন, তবে আমি এখানে দিচ্ছি না। মাংসটা একটু ভাজা ভাজা করে আমি চালটা দেব। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো অল্প জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো এই দুটোই অ্যাড করব। এখানে হলুদ বা লঙ্কা গুঁড়ো কিছুই অ্যাড করব না, তাহলে এখানে কালারটা চলে আসবে, ওই কালারটা দেব না। আর নুনটা একটু চড়া দেব, যাতে যখন জল পড়বে চালের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। নুনটা একটু আপনারা বুঝে দেবেন। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, তাই আমি একটু পরিমাণ মতো এখানে চিনি দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে হতে দেবো। দেখুন মাংস থেকে তেল ছাড়ছে। আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা এখন অ্যাড করে দিচ্ছি। এবার আমি এর সঙ্গে চালটাও দিয়ে দিচ্ছি।
এবার চালটাকে ভালো করে মিশিয়ে নেবার পর আমি জলটা দেব। চালটা আমার মেশানো হয়ে গেছে, এবার আমি এখানে জলটা দিয়ে দেব। যে পরিমাণ জল নিয়েছিলাম তার ডবল পরিমাণ, সরি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণ জল দিচ্ছি আমি। আর ওই মাংস মশলা মাখানো বাটিটার মধ্যেই আমি জলটা নিয়েছি, যাতে কোনো কিছু নষ্ট না হয়। আমার এখানে তিন কাপ মতো চাল ছিল, তাই আমি এখানে সাড়ে পাঁচ কাপ জল নিয়েছি। ছ কাপ পুরোপুরি দিই না, কারণ অনেক সময় গলে যাওয়ার ভয় থাকে। দেখতেই পাচ্ছেন কতটা হালকা হয়েছে। এবার আমি এখানে খানিকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন মোরগ পোলাওটা আমাদের অলমোস্ট হয়ে গেছে। আর একটু সেদ্ধ হবে, তাহলে এটা ঝরঝরে হয়ে যাবে। আর একটু টানানো বাকি আছে। এখানে আমি খানিকটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা একেবারে দিয়ে দিচ্ছি। আর ওই যে একটু খানিকক্ষণ আগে দেখালাম আপনাকে যে পেঁয়াজ সরিয়ে রাখছি, ওই পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের তেলটা সমেত। ব্যাস, এবার এটা আরেকটু দমের মধ্যে থাকবে, তারপরে আমি ফিরে আসছি। আমাদের চিকেন পোলাও রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে ভাতগুলো। গরমের দিনে এরকম সুস্বাদু রান্না অবশ্যই বাড়িতে আপনারা করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর Indur Heshel-এর সাথে এইভাবেই জুড়ে থাকবেন। নমস্কার।